সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এ পর্বে আমি তোমাদের শেখাবো আড়গুণন পদ্ধতিতে সমাধান, অনুশীলনী বারো পয়েন্ট দুই এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর। তো এখানে আছে minus seven x plus eight y সমান নাইন এবং five x minus four y সমান আছে মাইনাস থ্রি। প্রথমে আমরা প্রথম যে সমীকরণটা আছে সেটাকে আমরা মডারেট করে লিখব minus seven x plus eight y minus nine সমান জিরো। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব এবং দ্বিতীয় যে সমীকরণটা আছে সেটা আছে five x minus four y plus three, কারণ মাইনাস থ্রি বাম পাশে আসলে প্লাস থ্রি সমান জিরো। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব। তো সব পদগুলোকে আমরা বামে নিয়ে আসলাম এবং শূন্য লিখলাম, এক এবং দুই নম্বর সমীকরণ দিলাম। এরপর আমরা লিখব আড়গুণনের নিয়ম অনুসারে। তাহলে নিয়ম অনুসারে আমরা এই কথাটি লেখার পর আমরা যেটা লিখব, দেখো এখানে এক্স বাই, যখন এক্স বাই লিখব তখন আমরা দেখো এক্সের অংশটা কিন্তু বাদ যাবে। তাহলে এইটের সঙ্গে আমরা গুণ করব থ্রিকে, এইট গুণ থ্রি মাইনাস মাইনাস নাইন, তার সঙ্গে গুণ করব মাইনাস ফোরকে। মাইনাস মানগুলো আমরা ব্র্যাকেটে রাখবো সবসময়। এরপর দেবো ওয়াই বাই, ওয়াইয়ের অংশটা বাদ যাবে, তখন আমরা গুণ করব মাইনাস নাইনের সঙ্গে ফাইভ বিয়োগ, এখানে দেখো থ্রির সঙ্গে আমরা গুণ করব মাইনাস সেভেনকে। তাহলে আমরা লিখব থ্রি গুণ মাইনাস সেভেন সমান ওয়ান বাই, যখন লিখব ধ্রুব পদের অংশটা বাদ যাবে, তখন মাইনাস সেভেনের সঙ্গে মাইনাস ফোর গুণ হবে, তাহলে মাইনাস সেভেন গুণ মাইনাস ফোর, তার সাথে আমাদের গুণ হবে এইটের সঙ্গে ফাইভ, তাহলে আমরা এখানে মাইনাস চিহ্ন দিলাম, তাহলে এইট গুণ ফাইভ। তো এই অংশটা আমাদের কমপ্লিট। এখন আমাদের ক্যালকুলেশন করার পালা। তো আমরা এখানে বা চিহ্ন দেব প্রথমে, দেওয়ার পরে এক্স বাই, দেখো থ্রির সঙ্গে এইটকে গুণ করলে আমরা পাচ্ছি তিন আঠা চব্বিশ, এখানে মাইনাস দেখো তিনটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর প্লাসে মাইনাসে মাইনাস, চার নং ছত্রিশ সমান ওয়াই বাই, দেখো ফাইভের সঙ্গে মাইনাস নাইন গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস পঁয়তাল্লিশ, তারপর মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস তিন সাতা একুশ সমান ওয়ান বাই মাইনাস সেভেনের সঙ্গে যদি মাইনাস ফোর গুণ করি তাহলে প্লাস হয়ে যাচ্ছে চার সাতা আঠাশ।
তারপর দেখো মাইনাস পাঁচ এবং আট যদি আমরা গুণ করি পাঁচ আটা চল্লিশ। এরপর আমরা বিয়োগ করব চব্বিশ থেকে মাইনাস ছত্রিশ যদি করি আমরা ক্যালকুলেশন, তাহলে আমরা পাচ্ছি চার আর কত হলে ছয়, চার আর দুই, দুই আর কত হলে তিন হয় এক, অর্থাৎ মাইনাস বারো সমান এখানে থাকছে ওয়াই বাই, আমরা যদি বিয়োগ করি তাহলে পাচ্ছি মাইনাস এক আর কত হলে পাঁচ হয় চার, দুই আর কত হলে চার হয় দুই, মাইনাস চব্বিশ, তারপর পাচ্ছি সমান ওয়ান বাই আঠাশ থেকে যদি বিয়োগ করি চল্লিশকে তাহলে আমি পাবো মাইনাস এখানে আট আর কত হলে দশ হয়, আট আর দুই, হাতে এক, দুই আর এক তিন, তিন আর কত হলে এক, অর্থাৎ মাইনাস বারো পাবো। তো দেখো আমরা প্রতিটা অংশে কিন্তু দেখো মাইনাস আছে, এই মাইনাসগুলোকে আমরা সবগুলোকে আমরা বাদ দিয়ে দিলাম, সবার ভিতরে একই চিহ্ন, তাই একই চিহ্নকে আমরা বাদ দিতে পারি। তাহলে থাকছে এক্স বাই বারো সমান ওয়াই বাই চব্বিশ সমান ওয়ান বাই বারো। এবার আমরা পৃথক পৃথকভাবে লিখব, অর্থাৎ এক্সের অংশটা সমান আমরা লিখব ধ্রুবপদের অংশটা, অর্থাৎ এক্স বাই বারো সমান লিখব ওয়ান বাই বারো। আবার কি লিখব, ওয়াই চলকের যে অংশটা অর্থাৎ ওয়াই বাই চব্বিশ, এটা সমান আমরা লিখব ধ্রুবপদের এই অংশটা ওয়ান বাই বারো। এখন এখানে দেখো আমরা যদি কোনাকুনি গুণ করি, বারোর সঙ্গে এক গুণ করলে বারো, আর বারোর সঙ্গে এক্স গুণ করলে বারো এক্স, তাহলে বারো এক্স সমান বারো, তাহলে এক্স সমান বারো বাই বারো, তাহলে বারো বারো কেটে যাচ্ছে, তাহলে আমরা লিখতে পারি এক্স সমান ওয়ান। এই পাশে দেখো আবারও কোনাকুনি গুণ করব, বারোর সঙ্গে ওয়াইকে গুণ করব, তাহলে বারো ওয়াই, আর চব্বিশের সঙ্গে ওয়ানকে গুণ করলে চব্বিশ অক্ষে চব্বিশ, তাহলে ওয়াই সমান আমরা লিখতে পারি চব্বিশ বাই হচ্ছে বারো, অর্থাৎ ওয়াই সমান আমরা লিখতে পারি টু, কারণ বারো দুখনই চব্বিশ। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এই ছিল এই অঙ্কের সমাধান। তো আমরা এখানে লিখব নির্ণেয় সমাধান, কথাটা আমরা অবশ্যই লিখব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, ব্র্যাকেট দেবো ফার্স্ট ব্র্যাকেট, তারপর সমান সমান ওয়ান টু, কারণ এখানে এক্সের মান ওয়ান ওয়াইয়ের মান টু, এভাবেই লিখব। তো দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখবে।